আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি অনেক। আজকে আমার পছন্দের একটা খাবার এর রেসিপি নিয়ে চলে আসলাম। খাবারটা অতি সাধারণ একটা খাবার, কিন্তু আমার খেতে খুবই ভালো লাগে। আপনারা হয়তো ভাবতে পারেন যে ডিমের রেসিপি কি কেউ দেখায় নাকি, সিম্পল আলু দিয়ে ডিম রান্না। হ্যাঁ, এটা আসলেই সাধারণ একটা খাবার, কিন্তু এর সাথে অনেক স্মৃতি জড়ায় আছে, অনেক ভালো লাগা জড়ায় আছে ছোটবেলার। এই জন্যই আর কি রেসিপিটা শেয়ার করতে চলে আসলাম। আর আমরা কিভাবে বাসায় এটা রান্না করে খেয়ে থাকি সেটাই শেয়ার করব আজকে। তো এখানে আম্মু প্রথমে ডিমগুলোকে হালকা ভেজে নিল, সেদ্ধ ডিম। এরপরে সব মশলাগুলো দিয়ে দিল। সাধারণত যেসব মশলা দেওয়া হয় আর কি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদ মরিচের গুঁড়া, ধনে গুঁড়ো, এগুলো দিয়ে দিতে হবে। এবার দিয়ে পানি দিয়ে কষাতে থাকতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু সেদ্ধ আলুটা চটকে ভর্তা মতন করে দেওয়া হয়েছে। এভাবে আমার দাদি রান্না করতো। ছোটবেলায় থেকে দেখতাম যে দাদি এভাবে করে ডিম রান্না করছে। আমাদের আসলে জয়েন্ট ফ্যামিলি ছিল, আমরা সবাই দাদা দাদি, চাচা চাচি, চাচাতো ভাই সবাই একসাথে বড় থেকেছি, বড় হয়েছি। তো জয়েন্ট ফ্যামিলিতে থাকার মজাই আলাদা। তো আমার দাদি হচ্ছে চুলায় রান্না করতো, তার রান্নার হাত খুব ভালো ছিল। এতগুলো আইটেম রান্না করতে পারে, মানে চিন্তার বাইরে ছিল। পরিবারের সদস্য অনেক বেশি হওয়ার কারণে অনেক বড় বড় হাঁড়িতে কড়াইতে রান্না বান্না হতো। প্রতিদিনই উৎসবের মতো মনে হতো। অনেক হাসি আনন্দ ভিতর দিয়ে ছোটবেলাটা কেটেছে। সে দিনগুলো অনেক সুন্দর ছিল। সে দিনগুলো চলে গেছে, কিন্তু স্মৃতিগুলো রয়ে গেছে। তো আমার দিদা এভাবে করে ডিম রান্না করতো আলু দিয়ে, এত বেশি টেস্টি হতো কি বলবো। আর মাটির চুল
রান্না তো এক কথায় অসাধারণ। মাটির চুলার রান্না আমার খুব পছন্দ। এর আগেও আপনাদেরকে বলেছিলাম যে মাটির চুলার যে কোনো রান্না আমার মুখে এত স্বাদ লাগে, মানে মাটির চুলার রান্নার ফ্যান আমি। তো আমাদের বাড়িতে ওই মাটির চুলাতেই রান্না ছিল, সব রকম সিস্টেম করা ছিল, গ্যাসের চুলা, ইলেকট্রিক চুলা, সবই সিস্টেম ছিল আমাদের বাড়িতে। কিন্তু মানে আমার দিদা পার্সোনালি এই মাটির চুলার অথেন্টিক রান্না করতে খুব পছন্দ করতো।
সেজন্য আজকে আমার এই ডিম রান্নাটা খেতে খুব ইচ্ছা করছিল। মানে আম্মু মাছ মাংস ভিজায়ও ফেলছিল রান্না করার জন্য, কিন্তু আমি বলছি যে আম্মু আজকে দিদা যেরকম করে ডিম রান্না করতো মাটির চুলায়, ওরকম করে ওই রান্নাটা খাবো। তো আমাদের তো আর এখানে মাটির চুলা নেই, ফ্ল্যাট বাসা, এই জন্য ইলেকট্রিক চুলাতেই আম্মু বলল ঠিক আছে আমি ওভাবে করেই রান্না করে দিচ্ছি। অনেক ভালো লাগছিল খেতে। মনে করেছিলাম আজকের এই রান্নাটার কোনো ভিডিও করব না, এটা জাস্ট একটা সিম্পল আলু দিয়ে ডিম ভুনার রেসিপি। তো তারপরে মনে করলাম যে তাতে কি হয়েছে, তাও আমার প্রিয় ভাই বোনদের সাথে এই রেসিপিটা শেয়ার করি। আল্লাহ হাফিজ সবাইকে।